আসসালামু আলাইকুম। আমি এখানে কিছু আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, যেটা আসলে অনেকেরই ঘরে ফ্রিজ না থাকার কারণে অনেকে অনেক বেশি পরিমাণ বেটে রাখতে পারেন না অথবা ব্লেন্ড করতে পারেন না, যার ফলে আমি আপনাদের জন্য এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দিবেন। এখানে মূলত হচ্ছে আপনার আদা রসুন বাটাটা সবসময় চেষ্টা করবেন যেন একটি খোলা বাটিতে নেওয়া যায়, যার ফলে এটার মধ্যে হালকা একটু বাতাস লাগবে। এবং সাথে আমি কিছুটা পরিমাণ লবণ মিক্সড করে দিয়েছি। আপনার পরিমাণ মতো আপনারা লবণ দিয়ে দিবেন, যেখানে হচ্ছে যে খুব বেশি কমও নয় এবং খুব বেশি বেশিও নয়। তো আপনারা এটা ভালোভাবে মিশিয়ে নেবেন। হাত কখনোই ব্যবহার করবেন না, হাত ব্যবহার করার ফলে এটার মধ্যে আপনার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, যার ফলে আমি চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি, যেটা আর কি জালি সিস্টেম ঢাকনা হবে, যেখানে বাতাস যাওয়া আসা করতে পারবে। তো আশা করতেছি আপনাদের এই বিষয়টি খুবই খুবই বেশি কাজে লাগবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।